এখানে যে একটা লাল গরু দেখছিলাম, এটা মোটামুটি কত টাকা বিক্রি করছেন, কত টাকা লাভ আসছে?
ওটা আমার কিনা সাল ষাট হাজার, বিক্রি করছি আশি হাজার,
আশি হাজার, তাহলে বিশ হাজার টাকা লাভ হয়েছে।
বিশ হাজার টাকা।
দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসলাম নুর ইসলাম ভাইয়ের খামারে। এখানে কিভাবে ঈদুল আজহা উপলক্ষে ষাঁড় গরু মোটাতাজা করতেছেন, কি খাদ্য দিয়ে খাওয়াইতেছেন, এ টু জেড বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
যাক, অনেকদিন পর আপনার খামারে আসলাম। তো আগে তো অনেকগুলো গরু দেখছিলাম, তা এখন দেখতেছি খালি কেন?
খালি এই যে রোজার মধ্যে বিক্রি করছি এর মধ্যে।
বিক্রি করে দিচ্ছেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এই যে এখানে যে একটা লাল গরু দেখছিলাম, এটা মোটামুটি কত টাকা বিক্রি করছেন, কত টাকা লাভ আসছে?
ওটা আমার কিনা সাল ষাট হাজার, বিক্রি করছি আশি হাজার,
আশি হাজার, তাহলে বিশ হাজার টাকা লাভ হয়েছে।
বিশ হাজার টাকা লাভ হয়েছে।
খাদ্য
আচ্ছা আচ্ছা, মোটামুটি এটা কয় মাস পালন করছেন?
খাদ্য তিন মাস।
তিন মাস। তিন মাস আপনি কি খাওয়াইছেন?
এই তো ফিট খাওয়াইছি, ভুসি গমের ভুট্টার আটা খাওয়াইছি।
আচ্ছা আচ্ছা, এগুলো খাওয়াই মোটা মোটা তাজা করে বিক্রি করে দিচ্ছেন না?
হুম,
মোটামুটি খরচা হয়েছে কিরকম? এই বিশ হাজার টাকা লাভ হয়েছে, খরচা হয়েছে কিরকম?
হাজার পাঁচ টাকা খরচা হয়েছে।
মাত্র পাঁচ হাজার টাকা খরচ খরচ হয়েছে, আর বাকি মনে পনেরো হাজার টাকা লাভ।
হ্যাঁ, পনেরো হাজার টাকা আমার ব্যবসা হয়েছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, মোটামুটি এখন যে এই গরুগুলো দেখতেছি, এটা কতদিন আগে কিনছেন?
এটা তো অনেকদিন আগের কিনা।
বাড়ির
ওইটা এটা বাড়ির, এটা অনেকদিন আগের কিনা।
হ্যাঁ,
আর ওই পাশে একটা দেখতেছি লাল গরু, ওটা ওটা কতদিন আগে কিনছেন?
এটা দেড় মাস
ওটা দেড় মাস আগে কিনছেন। ওটা কতদিন কবে বিক্রি দিবেন?
এই কুরবানি সেবা করে দিই।
এই সামনে কোম্পানি ঈদ আসতেছে দুই হাজার চব্বিশ, এই বিক্রি দিবেন এই ঈদেই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওটা ওটাকে কি খাওয়াইতেছেন?
ওইটা ওই যে ভুট্টের আটা আর ফিট।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই খাদ্যগুলো আমাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখান যে কি কি খাওয়াইতেছেন, দেখি, তারপর বাকি কথা বলি। খাদ্য দেখাবে আসলে কি খাদ্য দিয়ে মোটা বাড়ির সাথে যাচ্ছি, ঘরের ভিতরে কি খাদ্য রাখছে সেই খাদ্যগুলো আপনার দেখাবো।
এই খাদ্য এটা
এই যে খাদ্য,
এই যে খাদ্য দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে
কি মিট মিট মোর ফিট
মিটুর,
মিট মোর ফিট, এটা এসিআই ক্যাটল কোম্পানির cattle meat more feed,
আর কি
A C I company দর্শক।
এই যে ভুট্টার আটা,
আচ্ছা আচ্ছা, এই ফিটটা আপনার পরিমাণটা কতটুক, মানে কয় বেলা খাওয়ানোর পরিমাণ কতটুক?
এই আট দিশে পনেরো পরিমাণ দিই দুই বেলা,
হাফ কেজি পরিমাণ, সকালে হাফ কেজি, বিকেলে হাফ কেজি, মোট দিনে এক কেজি যায়, তাই না?
বিকেলে আট কেজি, এক কেজি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এক কেজি। আচ্ছা, এই আর দেখতে পাচ্ছি এটা এই পাশে এটা কি ভুট্টা বাটা, এটা কিভাবে খাওয়ান, কতটুকু পরিমাণে খাওয়ান?
এটা হলো ভুট্টার আটা। এটা মনে করেন যে তিন পোয়া করে দেয়, দেড় কেজি,
তিন পোয়া করে কি সকালে তিন পোয়া, বিকালে তিন পোয়া নাকি?
তিন পোয়া। হ্যাঁ,
মোট দেড় কেজি।
এটা কিভাবে দেন, কাঁচাই খাওয়ান নাকি রান্না করে খাওয়ান?
এটা কাঁচাই খাওয়াই,
কাঁচা খাওয়ান না? তা কোনটা কিভাবে খাওয়াইলে আপনার উপকার বেশি, মানে কাঁচা না রান্না করে?
আমি কাঁচা খাওয়াই গুণ বেশি বেশি।
গুণ বেশি পাইছেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আরো কোনো গোপন কোনো খাদ্য আছে নাকি?
এটা গোপন কিছু নাকি আবার?
না না না
বলেন বলেন বলেন, বুঝছেন,
বলেন,
না না গোপন কিছু নাই।
নাকচ করেন না, মানে যেটা আপনার লালন পালন করে মোটা তাজা করেন সেই খাদ্যগুলো আমাকে সম্পূর্ণ দেখাবেন এবং আমরা কিন্তু দর্শকদের
আচ্ছা
আমরা সব তথ্য কিন্তু তুলে ধরতেছি।
দেখাবো। আমরা কিন্তু সঠিক তথ্যগুলো এবং পরামর্শ।
আচ্ছা, হয়েছে না। কিনলেন
হ্যাঁ, আমরা আহিনে তার আগে
আপনি কিনলেন মানে কি লক্ষণ থেকে কিনলেন আপনি? দাঁত কত ছিল তখন যখন কিনলেন?
তখন ছিল দুই দাঁত আর হচ্ছে চার দাঁত।
মানে আপনি যখন কিনছেন তখন দুই দাঁত, দুই দাঁত ছিল, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, গরুটা আইনে আপনি কি করলেন প্রথমে, কি করলেন?
ওই তো জামা টামা করলাম, জামাই দিলাম, তারপরে
ওষুধ পানি কি খাওয়াইছেন? কৃমিনাশক ট্যাবলেট
কেমনির ওষুধ খাওয়াইছি, তারপরে আপনার ই খাওয়াইছি,
জিঙ্ক লিভার টনিক।
জি নিবেটনি। হ্যাঁ হুম
এগুলো খাওয়াইছেন না? খাওয়ানোর পর আপনি যে খাদ্যগুলো আমাদেরকে দেখাইলেন এই খাদ্য দিয়েই মোটা তাজা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা মোটামুটি এক মাস হলে কিনছেন, তাই না?
হ্যাঁ
এখন এখন কিরকম হবে, কত আশা করছেন?
এখন তো এক লাখ দশ হাজার টাকা হবে।
এক লাখ দশ হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি কিনছিলেন কত দিয়ে?
এক লাখ। এই এই ইচ্ছা এই
এক লাখ দিয়ে কিনছেন, এখন এক লাখ দশ আশা করছেন, তাই না?
হুম এক মাস হলো।
মোটামুটি এক মাস হইলো। আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের আপনার? এটা
এটাই যে দেশি জাতি,
দেশি জাতি। আচ্ছা, তা এটা কবে বিক্রি দিবেন? মোটামুটি ঈদের তো সময় চলে আসছে প্রায়।
ঈদের সময় দিব, হ্যাঁ কুরবানির সময় দিব।
আচ্ছা, কুরবানির সময় দিয়ে দিবেন। তা দিয়ে ঈদের বাকি আছে আর মোটামুটি বেশি দিন নাই। মোটামুটি এটা বিক্রি দিয়ে আপনার কি টার্গেট আছে, কি কিনবেন আর
নাই রে কিনবো
এগুলা আপনি কিনবেন?
লাভ করলে বেশি।
মোটামুটি আপনি কয় মাস মেয়াদি পালন করবেন?
তিন মাস।
তিন মাস। আপনার ঈদ টিদ কোনো কিছু নাই, তাই না?
না না
তিন মাস পালবেন, লাভ হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কোনটার মধ্যে বেশি লাভ হয়, দেশিগুলোর মধ্যে নাকি অন্য জাতের শাহিওয়াল টাহিওয়াল এগুলোর মধ্যে বেশি লাভ হয়?
আমি যে দেশি মধ্যে লাভ বেশি পাচ্ছি।
দেশি।
আচ্ছা
আচ্ছা, আপনি দেশির মধ্যে বেশি কিনেন না?
হুম
দেশি গরুতে বেশি লাভ।
দেশি করতে বেশি লাভ হয়।
আচ্ছা আচ্ছা।
মিল আছে কথা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।